পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সাংস্কৃতিক দপ্তরের উদ্যোগে এবং কামতাপুরী ভাষা একাডেমির সহযোগিতায় শুক্রবার সন্ধ্যায় উত্তর ধূপঝোড়া চড়ক ময়দানে কামতাপুরী সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। এদিন প্রদীপ প্রজ্বলন করে এই অনুষ্ঠানের সূচনা হয়। অনুষ্ঠানে উত্তরবঙ্গের ভাওয়াইয়া গান, বৈরাতি নৃত্য, কুষাণ নাচ, মেচেনি গান পরিবেশিত হবে। উপস্থিত ছিলেন কামতাপুরী ভাষা একাডেমির চেয়ারম্যান বজলে রহমান, সদস্য সুরেশ চন্দ্র রায়, ভাষা সাহিত্যিক দেবেন রায়, ভাষা আন্দোলনকারীদের যাদব রায়, ধীরেশ রায় সহ অনেকে। এদিন অনুষ্ঠান দেখতে বহু মানুষের ভিড় হয়।